ওরা কারা নতুন করে বলতে লাগছে না ভাই কার বিরুদ্ধে নতুন করে বলতে লাগছে না আমি ওরা দিয়ে বলছি আমি ওদের উদ্দেশ্যেই বলছি যাদেরকে মাঠে নামার জন্য উৎসাহিত করলো দু হাজার একুশ সালের আগে তাদেরকেই বলেছিল এই মমতা ব্যানার্জির সরকার মুসলিম সমাজে দাঁড়ি টুপি রেখে যারা যারা দাড়ি টুপি শান্তির প্রতীক ঐক্যের প্রতীককে যারা নষ্ট করার চেষ্টা করছে বিশ্বাসের প্রতীককে যারা তাদেরকে বলবো মুসলিম সমাজে গিয়ে আসুন তাদেরকে বলুন এইরকম ভেক দাড়ি দাড়ি টুপি তোমার লাগবে না বিভিন্ন সংগঠনের নাম দিয়ে তৃণমূলের নেতারা নামাবে সাবধানে থাকবেন দাঙ্গা লাগাবার একটা অপচেষ্টা চলছে সাবধানে থাকবেন তৃণমূল দেখবেন কোনো মুসলমান সংগঠনের নাম দিয়ে আমি কোন আনকোট আনকোট বলছি কোনো মুসলমান সংগঠনের নাম দিয়ে রাস্তায় নামাতে চাইবে এই ফাঁদে আপনারা পা দেবেন না রাস্তায় যখন নামবার দরকার হবে তখন নামবেন নাবতে বারণ করছি না গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রোটেস্ট করবে এখন তো একটা নির্বাচিত সরকার চলছে যেই সরকার চলার পেছনে যে সরকার টি আছে যাদেরকে শুভেন্দুবাবু রাত দিন গালাগালি করছে তাদের সত্তর শতাংশ অবদান আছে তাহলে যাদের ভোটের জন্য সরকার চলছে তারা ভোটও দেবে সরকারেও রাখবে তাদের উপর অত্যাচার হবে তারা গাল খাবে তারাই প্রতিবাদ করবে তাহলে এই সরকার রেখে লাভ নাই রাখবো কারণ রবি ভাই তোমাকে ভোট দিলাম তুমি দেড় লক্ষ টাকার মাইনে পাবে বিদায় করলে এক লক্ষ বাইশ হাজার পাবে কই বিধানসভার মধ্যে ঢুকে বলতে পারছ না কেন বাড়াইপুরে মসজিদের ভেতরে পিচ্ছাপ করে ওখানে হিন্দু মুসলমানের বিরুদ্ধে যারা দাঙ্গা লাগাতে চেয়েছিল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন ভোট তো তুমি নিচ্ছ তুমি কেন বলতে পারছ না বহরমপুরে কালী মন্দির ভেঙে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার যারা প্রচেষ্টা করছে তার হাতকে গুড়িয়ে দিতে হবে তুমি কেন বলছো না তোমার রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য সরস্বতী পূজা কোথায় হবে না হবে সেই নিয়ে নোংরামি করে যারা বাংলায় একটা অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক একটা বাতাবরণের চেষ্টা করছে অসাম্প্রদায়িক চিন্তা ভাবনার মানুষের মনের মধ্যেও সাম্প্রদায়িক চিন্তা ভাবনা ঢুকে দেওয়ার চেষ্টা করছে তাদেরকে ছাড় দেওয়া হবে না কেন বলছো না তুমি কেন বলছো না গলায় মমতা ব্যানার্জি অনেক কথা বললে বিধানসভাতে এক ঘন্টা কুড়ি মিনিট মতো বক্তব্য দিয়েছে সত্যি আমি আমি এক ঘন্টা কুড়ি মিনিটই বক্তব্য শুনেছি বিজেপির বিরুদ্ধে বলার জন্য অন্যতম একটা বড় অস্ত্র ছিল সেটা চোপড়ার অস্ত্রটা কি চোপড়ায় আমরা খবর দেখলাম ওখানে সরস্বতী মূর্তি ভাঙচুর করা হয়েছে সত্যি আমি একজন ধার্মিক হিসাবে আমাকেও ব্যথা লেগেছে কারণ আমি আমার ধর্মকে যতটা ভালোবাসি অন্য ধর্মকে কতটাই রেসপেক্ট করি এটা আমার ধর্মীয় শিক্ষা সংবিধান আমাকে অন্য ধর্মের ভিত্তে কথা বলার কোনো জায়গা দেয়নি ভবিষ্যৎ দেয়নি খুব কষ্ট লেগেছে সরস্বতী পূজা যখন করতে দিচ্ছিল না শুনলাম খুব কষ্ট লেগেছে পরে খোঁজ নিয়ে দেখলাম ওদের তো রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এগুলো বিভ্রান্ত ছিল। আর সরস এটা চোপড়ার ঘটনা কি দেখলাম বাবা চোর মাচায়ের শোর উনিশশো সালে একটা ফিল্ম বেরিয়েছিল তারপরে দু দুই সালের দিকে ওটাকে আবার নামটা একই নাম রেখে করেছিল ফিল্মটা কেন বলছি বিধানসভায় এখন খুব ডায়লগ চলছে হিন্দি ফিল্মে জানো তো আমাদের বিধানসভায় পশ্চিমবঙ্গের বিধানসভায় খুব ফিল্মে ধরে ধরে ডায়লগ দিচ্ছে বসন্তি নাম নাম কি আে এইসব বলছে তো ওই সময় আমারও একটু দেখি একটু চোর মাচায়ের সর একটা ফিল্ম ছিল হ্যাঁ হ্যাঁ উনিশশো চুয়াত্তরের প্রথম ওটা বেরিয়েছিল হিরোকে জানি না আমি ঠিক সব হিরোকে চিনিও না তো যেটা বলতে যাচ্ছিলাম বিজেপি ওই চোপড়া ঘটনাকে কেন্দ্র করে এই সরস্বতী পুজো করেছে বলে গাল আর অ্যারেস্ট কে হয়েছে জানেন চারজন ধর্মীয় পরিচয় আমি দেখতে চাইছি না তার রাজনৈতিক পরিচয়টা একটু শুনুন সে বিজেপির একজন সদস্য এবং ওই পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি বুঝতে পেরেছেন চরমা সোর আরও তিনজন এর সাথে সেই তিনজনও বিজেপির সক্রিয় কর্মী তাহলে মমতা ব্যানার্জিকে এটা তো সামনে রেখে বিধানসভায় কড়া ভাষায় বলা দরকার ছিল যে পশ্চিম পশ্চিমবাংলায় তোমরাই ধর্মস্থানগুলোকে আক্রমণ করে তোমরাই রাজ্যের বদনাম করার চেষ্টা করছো এ কথা বললেন না এইটাও না বলার কারণ এটা নীরবে হয়ে গেলেন কারণ এক ঘন্টা কুড়ি মিনিট কত টাইম বললেন তো কনে কিছু বললেন এটা বললেন এটা বলা না বলে নীরব থেকে গেলেন এর কারণটাই হচ্ছে এটা যে এক প্রকার যা হচ্ছে হোক তাহলে উনি তো সরকারের প্রধান উনি যদি একটা কথা বলে দেয় যে এই পশ্চিমবাংলাতে ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করবে বাড়াবাড়ি মানে অন্য ধর্মকে যারা ক্রিটিসাইজ করবে আমি কাউকে রেহাত দেব না সে কেউ হতে পারে যে মানে এটা আমি আমি বলছি বিগত দিনে গার্ডেন ঘটনা নিয়ে আমাকে অনেকে গাল দিয়েছে আমি পরুয়া করি না কারণ গার্ডেন নিচে দুর্গাপুজোর মাইকের আওয়াজ নাকি বেশি হয়েছিল সেটার জন্য কোথায় গিয়েছিল কিছু মানুষজনকে অন্য এলাকা থেকে ওই এলাকার মুসলমানরা নয় কিছু এলাকা ছিল বাকি অন্য এলাকার মানুষ নিয়ে এসেই পুঞ্জ মণ্ডপে গিয়ে চিৎকার চাচামিচে করেছিল তার সাথে সাথে আমি প্রতিবাদ জানিয়েছিলাম আপনার যদি মনে হয় যে আপনি আপনার ধর্মীয় আচরণ করছেন অন্য কেউ বাধা দিচ্ছে আপনি সেখানে গিয়ে প্রতিবাদ করতে পারবেন না এটা উচিত অনুচিত কারণ এটা নিয়ে দাঙ্গা হয়ে যেতে পারে আপনার কাজ কি হলো থাকতো যে গাড়ির নিচে ঘটনা ঘটছে কাছেই লোকাল থানাতে গিয়ে ধন্যায় বসে যান যে আমি নামাজ পড়তে চাইছিলাম এমন জোরে বাইক বাজেছে আমার নামাজ ওইখানে পুজো মণ্ডপ ওখান থেকে তিনশো মিটার দূরে ইচ্ছাকৃতভাবে মাইক নিয়েছে করছে আপনি প্রশাসনকে জানান বেশি মাইক বাজাচ্ছে আপনি জানান তারও আমি কিন্তু প্রতিবাদ করেছিলাম কিন্তু এই ঘটনা তো ঘটে যাচ্ছে পরপর পুরের মসজিদের ইমাম সাহেবের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে ওই ঘটনা এখনো পর্যন্ত গ্রেফতার কেউ হয়নি আপনারা জানেন না বারাইপুরের কথা বলছি দশ বারো দিনের মধ্যে বড় তিনটে ঘটনা ঘটেছে মসজিদের অপবিত্রতা ইমাম সাহেবের ঘরে আগুন একটা মুসলিম সমাজের ধর্মীয় পরিচয় তার মুসলিম ফেরিওয়ালাকে মারধর সংখ্যালঘুদের উপরে অত্যাচার তো কোনো জায়গায় সংখ্যা গুরুদের উপরে হচ্ছে সংখ্যা সংখ্যালঘু আমার দেখার দরকার নাই যদি কঠোর হস্তে বলে যে এগুলোকে আমি টলারেট করব না ধর্ম নিয়ে যারা অন্য ধর্মের সাথে লাগার চেষ্টা করবে ধর্মকে সামনে রেখে যারা দাঙ্গার পরিবেশ তৈরি করবে তাদেরকে রেহাত দেবো না এটা কি জোর গলায় বলছে একবারও কেন বলছে না বলুন তো হ্যাঁ কারণ হচ্ছে এটা এরা জানে ধর্মে ধর্মে যত লাগালাগি হবে ফায়দা হবে ওদের দুজনের কাদের দুজনের দেখুন এটা বলে আমি শেষ করবো ভাই একটা কোম্পানির বিভিন্ন জায়গায় আউটলেট হয় না বিগত জায়গায় শুরুম হয় না কোম্পানি কি এক আর শুরুমগুলো আলাদা আলাদা জায়গা যা হয় তো এ কোম্পানিটার নাম কি বলুন তো এদের কোম্পানির নাম কি হ্যাঁ কি বলো এদের কোম্পানি হচ্ছে নাগপুরে হেড অফিস এরা আলাদা আলাদা খাপ খুলে রেখে দিয়েছে এতদিন খাপ খুলে রেখেছিল আম আদমি পার্টি আম আদমি পার্টিকে দিয়ে দায়িত্ব দিয়েছিল তুমি কংগ্রেসকে ওখানে শেষ করো কংগ্রেসে শেষ হয়ে গেছে বাবু তোমার দায়িত্ব শেষ তুমি একটু সাইড লাইনে বসো তো এখানেও ওইটা চলছে ধর্ম নিরপেক্ষ শক্তিকে শেষ করার জন্য তৃণমূলকে দায়িত্ব দিয়েছে এখানে যত ধর্মীয় বিভাজন হবে ভোট দুটো ভাগ হবে একটা অংশ বিজেপির কাছে যাবে একটা অংশ তৃণমূলের কাছে যাবে তাহলে বাকি যারা আছে তাদেরকে রাজনৈতিকভাবে এখানে আর মাথা তুলে দাঁড়াতে দেবে না সকালবেলা কোনোদিন উঠে শুনবেন একনাথ সিন্ডের মতো হয়ে গেছে মহারাষ্ট্রের মতো এখানেও আমাদের পশ্চিমবাংলা তৃণমূলের বিধায়কগুলো বিজেপিতে গিয়ে সরকার গঠন যে তখন কি করবেন অনেকে বলেছিল দু হাজার একুশ সালে বিজেপি চলে আসবে আইএসএফ এর লড়ার দরকার নাই আপনারাই বলুন আপনারা তখন আগুল কামরান যদি আমরা দশটা আইএসএফের নিতির মতো বা সংযুক্ত মোর্চার বিধায়ক পাঠাতাম তাহলে কিন্তু এই অবান্তর বাজেটের বিরুদ্ধে দশজন মিলে হিলিয়ে ফেলতো বুঝতে অস্বীকার করেন আপনারা তো এইটাই দু হাজার একুশে যদি লড়াই করতাম তাহলে এই যে পাঁচ বছরে যে অন্যায়গুলো হলো আনিস খানকে হত্যা আপনার বিদ্যুৎ মন্ডলকে হত্যা যা অন্যায় হচ্ছে সেগুলো তো বলতে পারছি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে সেই আর্জি করার বলতে পারলাম তো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রাজ্যপাল থেকে শুরু করে মুখ্যমন্ত্রী আর জি কর নিয়ে নীরব থেকে গেলেন নাস্ত্রী দিকের প্রতিবাদটা করল তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করলো তো সংযুক্ত মোর্চা করলো তো এইভাবে আপনাদের ভুলিয়ে দেবে দু হাজার ছাব্বিশে এমন সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করবে বলবে এই বার্তা ভাই বিজেপিকে আটকাতে হবে বিজেপিকে আটকাতে হবে অন্য কাউকে ভোট দেওয়া যাবে না তাই আপনাদেরকে শপথ করতে হবে এবার আপনারা বলবেন কে আসছে দেখার প্রয়োজন নাই পশ্চিমবাংলার বিধানসভায় সিদ্দিকি পঞ্চাশটা ঢুকাতে হবে কে আসছে দেখার দরকার নাই দেখার প্রয়োজন নাই কে আসবে কে যাবে বিধানসভায় মানুষের জন্য কথা বলার শ্রমজীবী মানুষের জন্য মৎস্য চাষিদের জন্য পাহাড়ের চাষ শ্রমিকদের জন্য সমবেতন যারা পাচ্ছে না তাদের জন্য জন্য সরকারি কর্মচারীদের জন্য আদিবাসী মুসলমানদের জন্য এক কথায় বাংলার নাগরিকের যাতে জীবনযাপনের মাল তল নিতে চলে যাচ্ছে সেটাকে টেনে ওপরে তুলতে হবে এই লড়াই যারা করবে সেই রকম পঞ্চাশটা আমি ভেতরে ঢুকাব এই দায়িত্ব নিতে হবে আপনাদেরকে বলছে বেকারত্ব কমে যাচ্ছে ভালো কথা আমিও তো চাই বেকারত্ব কমুক এমন বেকারত্ব কমেছে একটা তথ্য দিয়ে আমি শেষ করে দিই ভাই আমাদের গ্রামীণ এলাকায় ওয়েস্টবেঙ্গলে গ্রামীণ এলাকার পরিবার পিছু মাসিক গড় খরচ কত জানেন মানে আমরা কত খরচ করি তিন হাজার পাঁচশো টাকা মতো আর সিকিমে কত খরচ করে জানেন সিকিমের এক একটা মানুষ পরিবার পিছু গড় ন হাজার প্রায় দশ হাজার টাকা আর আমাদের রাজ্যের শহর এলাকাতে সেটা আমাদের প্রায় পাঁচ হাজার টাকা মতো সিকিমে সেটা তেরো হাজার টাকা মানে বুঝতে পেরেছেন খরচ করার কথা কেন বললাম যত ইনকাম করবেন তত খরচ করবেন ভাই আপনারা যদি পঞ্চাশ হাজার ইনকাম হয় কুড়ি হাজার খরচ করবেন চোখ কান বুঝে আর যদি দশ হাজার ইনকাম হয় বলে কম খরচ তাহলে আমাদের বেকারত্ব বলছে কমছে কিন্তু আমাদের ইনকামটাও কমে যাচ্ছে আমরা যখন শুধুমাত্র হাতে কিছু টাকা দিয়ে উন্নয়নে জোয়ার বলে চালালে হবে না ভাই আর হচ্ছে কিনতে গিয়ে তো জীব বেরিয়ে যাচ্ছে মানুষের তাহলে আমাদেরকে আগে টার্গেট কী রাখতে হবে যে আমাদের কত টাকা আমরা খরচ করতে পারছি খরচ কিভাবে করব কেন বেশি পারবো যখন আমি বেশি টাকা কামাতে পারবো এবং বেশি টাকা কামিয়ে মালটা কম দামে কিনবো তাই অনুরোধ আপনাদের কাছে সজাগ সতর্ক থাকবেন দু হাজার ছাব্বিশের আগে অনেক সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে ভোট যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে তাই অনুরোধ সজাগ সতর্ক থাকবেন ধর্মের যদি মনে হয় আপনার এলাকার মন্দির মসজিদকে নিয়ে কেউ নোংরামি করছে দুটো ধর্মের মানুষ সামনে দাঁড়িয়ে যাবেন যে যারা নোংরামি করছে সে যেই ধর্মেরই হোক না কেন তাদেরকে আমরা ছাড়বো না প্রশাসনের মাধ্যমে তাদেরকে আমরা ব্যবস্থা গ্রহণ করবো এটা সজাগ থাকবেন আর একটা কথা বলি এখন একটা রিসেন্ট একটা একটা চলছে মসজিদে অনেক দেখবেন ডিজিটাল ঘড়ি হচ্ছে না এখন ওটাই ওটা আপনার এই যা যা লিখতে হয় কিন্তু ওটা রিমোট সিস্টেমে লিখতে হয় এই ছিপে আপনি ওখানে কি লিখতে চান এটা এটা আপনারা মাথায় ঢুকিয়ে নিন প্রত্যেকটা মসজিদে কম বেশি আছে ডিজিটাল এখন সুন্দর দেখতে লাগে কোনো জায়গায় বড়ো কোনো জায়গায় ছোটো কিন্তু যা ওখানে আপনি লিখতে চান সেটা কি হয় আগে কম্পিউটারে ফেলে ছিপে সেটাকে লোড করে দিয়ে তারপরে দিতে হয় ওটাও কিন্তু হ্যাক করা যায় ওটাও হ্যাক করা যায় হ্যাক কোথায় হয়েছিল বেলডাঙ্গাতে আর যে ছেলেটি হ্যাক করেছিল সেই ছেলেটি রাজনৈতিক পরিচয় এখন সম্পূর্ণভাবে তৈরি না হলেও তিনি একটা আপনারা বুঝালেন কোন দলের সেই দলের ছাত্র প্রতিনিধি হিসাবে তার কলেজে তিনি পলিটিক্স করেন ছাত্র পলিটিক্স করে ও আইটি সেলও আছে তাহলে বুঝতে পারছেন সেটা কে বিজেপি শুভেন্দুবাবু খুব চিৎকার করছিলেন না হ্যাঁ তাই ওটা হ্যাক করা যায় রিসেন্ট একটা ঘটনা ঘটেছে হাওড়াতে ওই মসজিদে নামাজ পড়তে গিয়ে দেখে হঠাৎ সব উড়িয়ে দিয়ে জয় শ্রীরাম লিখা দিয়ে দিয়েছে আপনারা উত্তেজিত হয়ে যাবেন না অনুরোধ করছে এটা তাহলে কী মানে কেউ যদি আপনার মসজিদে হয় কী করবেন তখন কী করবেন কাজ কি থাকবে ভিডিও করা ওইটার প্রশাসনকে এসে ভিডিও করে নিও এবং কে করেছে না করেছে এটা প্রশাসনের দায়িত্ব খুঁজে বার করা এই ধরনের মানে যেরকমভাবে পারবে দাঙ্গা লাগাবার চেষ্টা চলবে আমাদের রাজ্যে এটা মাথায় রাখবেন এটা ঘটে অলরেডি ওই চিপে কী হয়েছে নামাজ পড়তে গিয়ে দেখে এই লেখা চলে এসছে তো আপনার আমার এলাকায় তো হতে পারে বা আপনি ঘড়িটা খারাপ হয়েছেন তাকে কোন একটা দোকান থেকে কিনেছেন আপনার লোকাল দোকানে কিনেছেন সে বেচারি কলকাতা থেকে নিয়ে এসছে কিনে আপনাকে বিক্রি করেছে সারাতে দিচ্ছেন গিয়ে দিল ওখানেও তো বদমাইশি করতে পারে ভাই তাহলে আপনারা এই ঘড়িতে উঠেছে বলে লোকাল দোকানদারকে গিয়ে জানেন যে কলারটা ধরবেন না একদম প্রশাসনকে ডেকে সোনাল বিষয়টা উল্লেখ করে একটা অভিযোগ দায়ের করবেন প্রশাসনের দায়িত্ব কি হবে সত্যটা খুঁজে বার করে কারা কাল্পিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা এটা মাথায় থাকবে তো ভাই এই ধরনের বিভিন্ন ভাবে আপনাদের মধ্যে দুটো জাতেরকে নিয়ে দাঙ্গা লাগাবার অপচেষ্টা চলছে এরা সহ্য করতে পারছে না কাপড় বানার যে মাইতি লক্ষ্মীরা এক জায়গায় কেন বসবে এরা সহ্য করতে পারছে না কেন নৌশাস্ত্রী স্মৃতিকে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আদিবাসীদের জন্য যে টাকা বরাদ্দ করা হয় কেন তার পার্সেন্ট খরচ হয়নি এই প্রশ্নটা না করে এরা সহ্য করতে পারছে না বিধানসভার মধ্যে দাঁড়িয়ে এস ছেলেদের জন্য লাস্ট তিনটে ফিনান্সিয়াল ইয়ারে কেন নতুন একটা হোস্টেল হলো না এই দাবি না করে এরা সহ্য করতে পারছে না ভাঙারের যে গার্সটা নির্মাণ হয়েছে মুসলমান মেয়েদের পড়াশোনার জন্য এখনো আট বছর হয়ে গেল কেন সেখানে মিস মেয়েরা থেকে পড়াশোনা করতে পারছে না এই দাবি কেন তুলছে এরা সহ্য করতে পারছে না বিধানসভায় আপনারা পৌঁছান নেই বাইরে দাঁড়িয়ে তাপস ব্যানার্জি মুসলমানদের সম্পত্তি কেন কেড়ে নিচ্ছে এই আওয়াজটা তুলছে এরা সহ্য করতে পারছে না এরা সহ্য করতে পারছে না বিশ্বজিৎ মাইতি রাস্তায় দাঁড়িয়ে কেন আপনার যদি হত্যা করা হলো এই কথা বলছে এটা এরা সহ্য করতে পারছে না এটা কি চাই বিশ্বজিৎ মাইতি তার ধর্ম নিয়ে বলুক নৌসাশি দিকে শুধু মুসলমান মুসলমান করে যাক তাপসবাবু শুধু ব্রাহ্মণ ব্রাহ্মণ করে যাক মানে যে যার আলাদা করে ভাগ করে নাও মানুষকে এক হতে দিও না আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যা ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের এক হয়ে লড়াইয়ের কথা বলছে আস্তে আস্তে মানুষ আমাদের ছায়াতলে আসছে অনেক হুমকি চুমকি অনেক কিছু হচ্ছে কিন্তু মানুষই শেষ কথা বলে মানুষই শেষ কথা বলে এটুকু শুধু জানিয়ে রেখে যেতে চাই পৃথিবীর বিপ্লবের ইতিহাস দেখুন আর এখানে আমাদের আছে তো আমাদের মাস্টার সাহেব অনেক সিনিয়র আরেকজন আছে আপনাদের লেখার মানুষ যে উনিশশো সালের ইতিহাস উনিশশো পঁচাত্তর চুয়াত্তর না পঁচাত্তর যখন যুক্ত যুক্ত ফন্ট হয়েছিল সাতাত্তরের ইতিহাস দেখুন সেই সময় কিন্তু এত ইন্টারনেট ছিল না এত যোগাযোগ ছিল না সেই সময় যারা সেই তৎকালীন সময় শাসক যারা ছিলেন তাদের অত্যাচারের বিরুদ্ধে কিন্তু লড়াই তারা ব্যাপকভাবে দিয়েছিল কিন্তু এখন তো আমরা লড়াই দিলেও অনেকটা জানতে পারছি অনেকটা মানুষকে জানাতে পারছি আমার উপরে কী অত্যাচার হয়েছে আমার এখানে আমার মিনাকার আমার কর্মীর মাথায় বন্দুকের মাঠ দিয়ে মেরেছে মেরে অত্যাচার করেছে কিন্তু সারা রাজ্যের মানুষের কাছে খবরটা আমরা ছড়াতে পেরেছি মিডিয়ার মাধ্যমে তখন মিডিয়া গুটি কয়েক ছিল তারপরেও কিন্তু তাদের লক্ষ্যে তারা অবিচাল ছিল যে স্বৈরাচারী শাসকের পতন করি আমরা স্বস্তির শ্বাস নেব তো আজকে আমাদের হাতে মিডিয়া আছে আমাদের হাতে জনগণ আছে আমাদের আমাদের আইনের প্রতি ভরসা আছে সেটাকে সামনে রেখে আমাদেরকেও লড়াই করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে বিজেপি তৃণমূলকে দু হাজার ছাব্বিশে আমরা বাংলা ছাড়া করে আমরা স্বস্তির নিঃশ্বাস নেব। এই দুটো একটা ও কাউকে আমরা বাংলায় রাখবো না বাংলা ছাড়া করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই শপথ আমাদেরকে নিতে হবে অনেক কটখর পোড়াতে হবে অনেক কষ্ট করতে হবে কিন্তু আমাদেরকে লড়াইটা জারি রাখতে হবে আমি একটা কথা বলি এই আজকের এই মাস্টার সাহেব যে স্মারকের কথা বলল সত্যি বলছি আমি সত্যি শিক্ষার শেষ নাই ভাই এজুকেশন হ্যাজ নো এন আমি জানতাম এই যে পেছনে যেটা আছে ওটা কী বলে স্যার ওই স্মারকের ওই অংশটা কি একুশের স্মরণে আমি ভাবতাম আগে এতদিন পর্যন্ত আমার জন্ম আমার জন্ম মানে যে থেকে জ্ঞান হয়েছে সেই থেকে যে থেকে একুশে ফেব্রুয়ারির গুরুত্ব আন্তর্জাতিক মাতৃভাষার গুরুত্ব যখন যে থেকে আমি স্টাডি করছি আমি জানতাম এটাই কি বলে আপনার স্মারকের পেছনে মানে ছবি ছাড়া এগুলো তো আমি আজকে সকালেও আজকে সকালে জানতে পারলাম কেন শিক্ষার কোনো শেষ নেই আজকে সকালে জানতে পারলাম এগুলো আচ্ছা একটা কথা বলুন বিতর্ক যারা তৈরি করতে চাইবে তো আপনাকেও নিয়ে বিতর্ক করবে আমাকেও নিয়ে বিতর্ক করবে বলেন অস্বাস্থ্যকে তো ঝরে গেলে কেন পিছনের লোককে কি পাত্তা দিচ্ছে না আর আসতে গেলে বলবে ছাড়া হয়ে গেছে তাই তো বা কিছু রোগ হয়েছে খুব লম্বা লম্বা পা ফেলার দরকার আবার লম্বা লম্বা পা ফেললে কি বলবে যারা হাইটে শর্ট তাদেরকে দেখো কেমন হিংসা করছে যেমন হিংসা করেছিল জার্মানি গত বিশ্বকাপে একটা ছোটো টিমের সাথে খেলছিল ওদের এক ওদের এক ডিফেন্ডার এক খিল্লি করে খিল্লি করে ওদের অন্য টিমের অপোজিট অপোজিট টিমের ফরওয়ার্ডকে খিল্লি করে কেমন লম্বা লম্বা পা ফেলে দৌড়চ্ছিল গুগল করলে পাওয়া যাবে নামটা ভুলে যাচ্ছে জার্মানির একটা ডিফেন্ডার সেটা বলবেন অসাশিক ওই করছে যাবো কোথায় ও যে ভাষণ দিচ্ছে তারও দেখবেন ছবি লাগিয়ে পোস্টার হচ্ছে ঠিক আছে তার আর যারা আমাদের এই ভাষার জন্য লড়াই করলো এটা রাজনৈতিক মঞ্চে তার ছবি লাগালে এত বিতর্ক কেন শরীয়তের যেটা আছে সেটাকে আমরা পূর্ণ এ করি সেখানে আমরা একটা কলম চালাবো না এখানে কলম চালাবার জায়গাতেও নাই কোন কোন ধর্মের ভাষায় যেগুলো যা বারণ আছে সেগুলোকে করতে হবে তা আমাদের দায়িত্ব সেটা আমরা এটা এখানে এটা একটা এই মঞ্চটাতে আমাদের কি কারণে আসছি সেটা জানতে হবে এই নিয়ে আমাদের মধ্যে বিভ্রান্তি যারা চড়া চড়ানোর চেষ্টা করছে তাদের কথায় কর্ণপাত করার দরকার নেই আপনাকে আপনার লক্ষ্য উদ্দেশ্যে এগিয়ে নিয়ে যেতে হবে হ্যাঁ আমরা এটাকে লাগিয়ে বেশ করেছি না লাগালে তার হাত কেটে নেবো কেউ যদি লাগাই তার হাত কেটে নেবো না লাগালে আপনার কী বলে যেমন লাগালে হাত কেটে নেব আমরা বলছি না আর না লাগালে ওর বিরুদ্ধে এটাও বলবো না আমরা আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে আছি মতামত জায়গায় তাকে সম্মান আমরা অবশ্যই দেবো হ্যাঁ আমরা কেন তাকে স্মরণ করছি আজকের দিনে তাদেরকে তাদের লড়াইয়ের জন্য আমরা বুক খুলে বলতে পারি আমরা বাঙালি ভাষার জন্য যদি আমরা জান দিতে পারি তাহলে আমার অধিকার বাকিগুলোর জন্য আমরা পিছপা হব না যারা আমার অধিকার কাটতে চাইছে সেই আমার অধিকারের মধ্যে দেবত্ব সম্পত্তি পড়তে পারে আমার অধিকারের মধ্যে রিফিউজি ল্যান্ড পড়তে পারে আমার অধিকারের মধ্যে ওয়া সম্পত্তি পড়তে পারে আমার অধিকার যারা কেড়ে নিতে চাইবে তাকে আমরা কথা বলবো না গণতান্ত্রিক জবাব দেব তার প্রস্তুতি আগামী দিনে আপনাদেরকে নিতে হবে আজ থেকেই তার শুরু করুন সকলে ভালো থাকবেন ধন্যবাদ আজকেও আমি আমার সেই উনিশশো একুশে ফেব্রুয়ারি বাইশে ফেব্রুয়ারি ভাষার জন্য যারা জীবনকে উৎসর্গ করলো বা ওই পিরিয়ডে যারা লড়াই করে গেল গেল লাল মাওলানা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানির কথা বললো যাকে লাল মৌলানা নামে আমরা জানি তারও যে লড়াই সেটাকে আমরা কন্নি জানিয়ে আজকের এই সভা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন এখানেই সমাপ্ত করা হল ধন্যবাদ